নমস্কার বন্ধুরা, আমাদের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আমাদের এই ভিডিওতে পঞ্চমুখী হনুমানজি এমন এক শক্তিশালী এবং গুপ্ত মন্ত্র সম্পর্কে আপনাদেরকে জানাবো, যে মন্ত্র আপনাকে দশ দিক থেকে রক্ষা করবে এবং আপনার সকল মনস্কামনা পূরণ করবে। এই মন্ত্রটি পঞ্চমুখী হনুমানজি সবচেয়ে শক্তিশালী এবং গুপ্ত একটি মন্ত্র। এই মন্ত্র সম্পর্কে আপনারা হয়তো এর আগে কোথাও শোনেননি। বিশদভাবে জানতে অনুগ্রহ করে ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও নিয়মিত দেখবার জন্য। বন্ধুরা, হনুমানজির পঞ্চমুখী রূপ হল হনুমানজির এক বিশেষ রূপ। এটি হনুমানজির তান্ত্রিক রূপও বটে। অহিরাবণকে হত্যা করবার উদ্দেশ্যে হনুমানজিকে এই রূপ ধারণ করতে হয়েছিল। তার এই রূপে পাঁচটি মুখ বা পাঁচটি রূপ আমাদের পাঁচটি তত্ত্বকে প্রকাশ করে, অর্থাৎ পৃথিবী তত্ত্ব, জল তত্ত্ব, বায়ু তত্ত্ব, আকাশ তত্ত্ব এবং সবশেষে রইল অগ্নিতত্ত্ব। এই পাঁচটি তত্ত্বকে প্রকাশ করে হনুমানজি এই পাঁচ রূপ। আজকে আমরা আমাদের এই ভিডিওতে যে মন্ত্রের কথা বলতে চলেছি, সেই মন্ত্র এই পাঁচটি রূপেরই আরাধনা করেছে এবং প্রতিটি মন্ত্রে বীজ মন্ত্রের ব্যবহারে মন্ত্রটিকে আরও অনেক বেশি শক্তিশালী করে তুলেছে। যেমন এই মন্ত্রে হনুমানজি পাঁচটি রূপের মধ্যে পূর্বমুখী রূপ হল কপি রূপ বা hanuman রূপ। এই hanuman রূপের আরাধনা করলে সকল শত্রুর হাত থেকে আপনি রক্ষা পাবেন। তেমনি দক্ষিণমুখী রূপ হল নরসিংহ রূপ। এই নরসিংহ রূপের আরাধনায় সকল প্রকার কালাজাদু, ভূত প্রেতের প্রভাব থেকে আপনি সুরক্ষিত থাকবেন। পশ্চিম দিকে রয়েছে গরুর রূপ, যে রূপ আপনাকে কারো দ্বারা বশীকরণের হাত থেকে রক্ষা করবে, আপনার জীবনে সকল প্রকার নেতিবাচক প্রভাব দূর করবে এই রূপ। উত্তর দিকে রয়েছে বরাহ মুখ বা বরাহ রূপ, যে রূপের আরাধনা করলে আপনি ধন সম্পদ এবং প্রচুর পরিমাণে ঐশ্বর্যের অধিকারী হতে পারবেন।
অর্থাৎ আপনি যদি আর্থিক কষ্টের মধ্যে থাকেন তাহলে এই মন্ত্র আপনার জন্য অত্যন্ত উপযোগী একটি মন্ত্র। এবং ঊর্ধ্ব দিশায় রয়েছে হায়গ্রীব মুখ, যে রূপ বা যে মুখ আপনাকে জ্ঞান প্রজ্ঞা প্রদানের পাশাপাশি আপনার সকল ধরনের মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ করে। বন্ধুরা, এই panchmukhi hanuman মন্ত্রটি অত্যন্ত তীব্র এবং শীঘ্র ফলদায়ক একটি মন্ত্র। মন্ত্রটি সুদর্শন সংহিতা থেকে প্রাপ্ত হয়েছে। এছাড়াও অন্যান্য বিভিন্ন তন্ত্রমন্ত্র গ্রন্থে এই মন্ত্রটি উল্লেখ পাওয়া যায়। এই মন্ত্রটি তন্ত্রবিদ্যা একটি অন্যতম শক্তিশালী মন্ত্র। মন্ত্রটি জপ করবার জন্য উপযুক্ত সময় হল সন্ধেবেলা। আপনারা যখনই মন্ত্রটি জপ করবে তখন সামনে পঞ্চমুখী হনুমানজির ছবি বা মূর্তির সামনে একটি তিলের তেলের প্রদীপ প্রজ্বলিত করবে। মন্ত্রটি জপ করা শুরু করবেন যে কোনো মঙ্গলবার থেকে। এখন প্রশ্ন হলো, কতবার মন্ত্রটি জপ করবে? শাস্ত্রে মন্ত্রটি জপ করবার সংখ্যার বিষয়ে বিশেষ বিধানের কথা বলা রয়েছে। বলা হয়েছে এক থেকে বারো বারের মধ্যে মন্ত্রটি আপনার পক্ষে যতবার সম্ভব ততবার জপ করতে হবে। আপনি আপনার পক্ষে যতটুকু সময় হবে আপনি ততটুকু সময়েই এই মন্ত্রটি জপ করবেন। তবে প্রত্যেক দিন একই সংখ্যায় জপ করবেন, অর্থাৎ একবার জপ করলে একবারই জপ করবেন, তিনবার জপ করলে তিনবারই জপ করবেন। আপনি একবার থেকে শুরু করে বারো বারের মধ্যে যে কোনো সংখ্যায় এই মন্ত্রটি জপ করতে পারেন। তবে আপনি যদি বিশেষ মনোকামনা পূর্তির উদ্দেশ্যে মন্ত্রটি জপ করতে চান তাহলে সংকল্প গ্রহণ করে মন্ত্রটি একশো পাঠ করা উচিত। আপনি যদি কোনো পঞ্চমুখী হনুমানজির মন্দিরে গিয়ে বা যে কোনো hanuman মন্দিরে গিয়ে একশো বার এই মন্ত্রটির পাঠ করেন তাহলে আপনি মনের মতো ফল প্রাপ্ত করতে পারবেন। আপনি জীবনে যা চাইবেন তাই পাবেন। তাহলে বন্ধুরা, এখন দেখে নেওয়া যাক সেই পঞ্চমুখী হনুমানজি গুপ্ত মন্ত্রটি। মন্ত্রটি আমরা পাঠের সঙ্গে সঙ্গে আমরা স্ক্রিনেও দিয়ে রাখব, আপনারা প্রয়োজনে কোথাও মন্ত্রটি লিখে রাখতে পারেন। তাহলে বন্ধুরা, আমরা পাঠ শুরু করছি পঞ্চমুখী হনুমানজি সেই গুপ্ত মন্ত্রটি। মন্ত্রটি হল এই প্রকার: ওং পূর্বকপি মুখায় পঞ্চমুখী হনুমতে থম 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 সকল শত্রু সংহরণায় স্বাহা। ওং দক্ষিণমুখে পঞ্চমুখী হনুমতে করালবদনায় নরসিংহায় রাম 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 সকল ভূত প্রেত দমনায় স্বাহা। ওং পশ্চিমমুখে গরুড়াসনায় পঞ্চমুখী বীর হনুমতে মম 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 সকল বিষহরায় স্বাহা। ওং উত্তরমুখে অধিভরায় লম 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 নৃসিংহায় নীলকণ্ঠায় পঞ্চমুখী হনুমতে স্বাহা। ওং ঊর্ধ্বমুখায় হয়গ্রীবায় room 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 রুদ্রমূর্তায় পঞ্চমুখী হনুমতে সকলজন বশীকরণায় স্বাহা। বন্ধুরা, মন্ত্রটি আমরা স্ক্রিনে দিয়ে রেখেছি, আপনারা প্রয়োজনে পজ করে করে মন্ত্রটি লিখে রাখতে পারেন। এই মন্ত্রটি হনুমানজির যত পঞ্চমুখী রূপের মন্ত্র রয়েছে তার মধ্যে সবচেয়ে শক্তিশালী মন্ত্র। এই মন্ত্রটি আপনার জীবনে কবচের কাজ করবে। তাই প্রত্যহ এই মন্ত্রটি একবার হলেও জপ করুন, দেখবেন আপনি জীবনে যা চাইবেন তাই পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।